এই দেখেন বালতির ভিতরে, এই দেখেন খালি জিএল আর জিএল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল কোদাল ঘাড়ে, চাচা হাতে বালতি, আমরা বেরিয়ে পড়েছি। আজকেও কেলান থেকে মাছ ধরবো, আপনারা সঙ্গেই থাকুন।
পানি আর কমলো না, তো পরিমাণ পানি এই জায়গাটা। এই পানি একটু পার হতে পারলেই শুকনো। কয় গেছ পাতিস দাদা? কয়টা? ওরে বাবা, পানি যে বাইরে আরো বেশি হয়ে গেছে। চাচা আগাচ্ছে, আর ঝোর কত, ঝোরের গাদি।
আর কদিন গেলে ঝোর মাছ এটা গরু খাবে।
এই মাল কাট নিয়ে গরু খাচ্ছে।
এটা কাটা শুরু করে দিবেন লোক কয়েকদিন পরে। আমি কাটতাম কোনো একটা হাইসি বানাতে দিই।
এক কাইডি লকাইও আসুন। আর কিছুক্ষণ গেলেই আমরা পৌঁছাই যাব। আজকে যেটুক শিখবো বেশি নেব না, লোক দুইজন, অল্প করে জায়গা ধরবো। আর সাথেই থাকুন, দেখা যাক কি হয়। কাকু বাদাইল দিচ্ছে। কি কাকু বাদাইল দেয়া কত দূর?
শেষ হয়ে গেল, হয়ে গেছে। আলটা বাঁধা হয়ে গেলেই মাল ধরা শুরু করে দিতে হবে। ঝোর কাটা কাটা হয়ে গেলেই শেষ।
এই জায়গায় একটা মাছ দেখা, হ্যাঁ, লাফ মারে। বন্ধুরা, ঝোর সাফ করতে করতে কিছু মাছ পেয়েছি, আপনাদেরকে দেখাবো। ঝোর সাফ করা আমাদের প্রায় শেষ। শুধু শৈলের বাচ্চা বন্ধুরা। আমি আর চাচা মাছ ধরছে, মাছ ধরতে ধরতে একটা গাড়ি পাইছে। হ্যাঁ, গাড়ির ভিতরে খালি জিএল আর জিএল। গাড়ি কি শেষ নাকি? দেখা যাক কি হয়। এ দেখো, এ দেখো ঘরের ভিতর মাল দেখেছো? এ দেখো খালি কেলবেল করছে জিএল, দেখেছো? জিএল দেখো, হ্যাঁ, কত গো, ফাটা দিলাম দুই চাচা বাইশতে। আরে মাল বন্ধুরা দেখতে পাচ্ছেন? এই দেখেন খালি জিএল, আর ভালো করে দেখা, এই দেখেন। আরে গামলার ভিতর খালি মালই। চাচা লাল হয়ে যাবো আজ দুই বাবুতে।
হুম।
দেখে মাছ দেখ।
দেখেন বালতির ভিতরে দেখেন খালি জিএল আর জিএল। কাকু কিলির গাছ? হ্যাঁ,
হ্যাঁ, কিলবিল মানে
কাটা ফাটা খাই তো নাকি? একটা
একটা কাটা খাইছে।
একটা ও দেখো ওই গাড়িটা আছে। বন্ধুরা, আমাদের মাছ ধরা শেষ হয়ে গেছে, আমরা বাসার দিকে আগাচ্ছি। সঙ্গেই থাকুন, পুরো ভিডিও তো দেখানো সম্ভব না, বাসায় গিয়ে মাছ দেখাবো না কতটি পেয়েছি আমরা।
বাসায় চলে এসেছি আমরা মাছ ধোয়ার জন্য, ঠেলা জালের উপর ঢালছি। দেখুন মাছ কীভাবে কিলবিল কিলবিল করছে। ভিডিওটা এখানেই শেষ করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে দিন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করুন।